তিনবিঘা করিডোর বাংলাদেশ থেকে বাংলাদেশ যাওয়ার ভারতের একটি রাস্তা। শুনতে অদ্ভুত শোনালেও ঐতিহাসিক কারণে এটাই সত্যি। বাংলাদেশের লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার আঙ্গরপোতা দহগ্রামে যাওয়ার জন্য ভারতের কাছ থেকে তিন বিঘা জমি লিজ নিয়ে যে রাস্তাটি হয়েছে তাই তিনবিঘা করিডোর। এক দেশ থেকে অন্য দেশে যেতে ট্রানজিট রুট পড়ে হয়তো মধ্যের একটি দেশে, কিন্তু নিজের দেশের এক গ্রাম থেকে আরেক গ্রামে যেতে অন্য একটি দেশের উপর দিয়ে যেতে হয়। এটি আসলে অবশ্যই ঐতিহাসিক।
চলে এসেছি ঐতিহাসিক তিনবিঘা করিডোরে। এই করিডোর দিয়ে বাংলাদেশের সীমান্তের বাইরে এক টুকরো বাংলাদেশে প্রবেশ করতে হয়। দহগ্রাম এবং অঙ্গরপোতা যে ছিটমহল ছিল, যা এখন বাংলাদেশের অন্তর্ভুক্ত, সেই গ্রাম দুটোতে যেতে হলে এই করিডোর ধরে যেতে হয়।
এই যে এটা বাংলাদেশের ম্যাপ, আর এই যে কালো দাগগুলো, এগুলো হচ্ছে আন্তর্জাতিক সীমানা। আমি আরেকটু ক্লোজ করে দেখাই, দেখুন এই যে এই অংশগুলো, এগুলো হচ্ছে ভারতের, আর এই যে এটা হচ্ছে বাংলাদেশের সীমানা। আর এই অঞ্চলটাই হচ্ছে আঙ্গরপোতা দহগ্রাম, যেটা বাংলাদেশের মূল সীমানার বাইরে। আর এটা হচ্ছে তিনবিঘা করিডোর।
তিনবিঘা করিডোর দিয়ে এগিয়ে যাচ্ছি। আপনাদের জন্য মোবাইলে একটু ভিডিও করে নিলাম। বাংলাদেশের সীমানা শেষ করে আবার ভারতের মধ্য দিয়ে তিনবিঘা করিডোর পেরিয়ে চলে এলাম আবার বাংলাদেশে।